আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার দুপুরের আয়োজনে হচ্ছে খিচুড়ি। তো চালটা কষানো হচ্ছে, কষাতে বসিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে একদম কষিয়ে নিয়ে এই যে চালগুলো একদম আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। আজকের দুপুরের আয়োজনে হচ্ছে খিচুড়ি খাবো। তো খিচুড়ির সাথে রেডি করেছি হচ্ছে সিম্পল খাবার। এটা হচ্ছে এখানে 10টা ডিম রেখেছি। সাফনের আব্বু বাহিরে গিয়েছে, আমার আরেকটা কাজিন আছে ভাইয়া, ওই ভাইয়াও বাহিরে গিয়েছে একটা গাড়ি কেনার জন্য। গাড়ি কিনে আমার বাসায় আসার পরই ডিমটা ভাজি করব, কারণ ডিম গরম না খেলে মজা না। এদিকে রেডি করে রেখেছি সালাদ, টমেটো আর শসা, আর হচ্ছে এই লেবু, মানে এই সিম্পল খাবারই। সাথে গরুর মাংস আমার রান্নাটা আছে, জাস্ট ওটা দিয়ে আমার আজকের দুপুরে খাবার হয়ে যাবে। এ হচ্ছে আমার আজকের দুপুরের আয়োজন। এই হচ্ছে লোভনীয় খিচুড়ি, পানি দেওয়ার পরের কালারটা দেখেন তো, কালারটা অনেক সুন্দর এসেছে না? মাশাআল্লাহ। জানি না যে আসলে পরিপূর্ণ খিচুড়িটা রান্না হলে কেমন খেতে হবে। তো এইমাত্র পানিটা দিয়ে দিলাম, তো মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি, হতে থাক। খিচুড়িটা রান্না শেষ। এই যে মাশাআল্লাহ, একটু নরম নরম রেখেছি, যেটা নেটকা খিচুড়ি বলে। এই যে রান্নাটা শেষ। এখন সাফওয়ান আব্বু বাসায় আসলে ডিমটা জাস্ট ভেজে নেব। খিচুড়িটা রান্না কমপ্লিট। আমার যে ভাইয়া আসছিল, এই যে এখন এই ভাই চলে যাচ্ছে ক্যামলপস। তো ভাইয়ার গাড়িটা আমি দেখব, ভাইয়া গাড়ি কিনতে এসেছে আমাদের এইদিকে। তো ভাইয়া গাড়ি কিনে আমার বাসা এখান থেকে এখন আবার নিজের গন্তব্যে পৌঁছাতে যাচ্ছে। গাড়ি কি কালো কালার না ভাই? না, গাড়িটা অনেক সুন্দর, খারাপ না ভাইয়া, অনেক সুন্দর গাড়ি।
হ্যালো।
না, গাড়িটা অনেক সুন্দর। এই যে গাড়িটা ভাইয়া কিনেছে, গাড়ি কেনার জন্যই মূলত আমাদের এই ব্রিটিশ কলম্বিয়া সারিতে আসছিল ভাইয়া।
সাইনেজ লাগাইতে হইব নাকি আজকে? আজকে আর না লাগাইলাম।
আর না লাগাইলা হ্যাঁ, তো আর লাগাইলে অসুবিধা নাই।
নাই আমার কাছে অবশ্য।
ভাইয়া গাড়ি কিনেছে হচ্ছে হুন্ডা সিভিক। এদিকে আবার অ্যাডিশনাল ভাবে যে দেখি নতুন একদম টায়ার, না টায়ারই তো বলে, চাকা টায়ার যেটাই বলে না কেন, এগুলো আবার দিয়ে দিছে চারটে, তাহলে তো সুবিধাই হয়েছে না।
হুম।
গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দাম অনুযায়ী একদম পারফেক্ট। ভাইয়া জিতছে, ভাইয়া একদম।
ট্রাঙ্ক তো নিচে অনেক বড়।
হুম হুম। আর এখানে প্রচুর জায়গা, এই যে জিনিসও নিতে পারবো না। এই চারটে টায়ারই জায়গা হয়েছে, এটা তো বোঝা যায় যে অনেক জায়গা।
ওকে ক্লোজ করে দাও। হুন্ডা সিভিক গাড়ি না, কালারটাও সুন্দর, খারাপ না।
লক হয়েছে? হ্যাঁ, তাহলে ওই ম্যাপেই, হ্যাঁ,
এই যে হচ্ছে সামনে থেকে গাড়ি,
ওই ম্যাপে চাপ দিলেই হবে।
গাড়িটা সুন্দর মাশাআল্লাহ। এই যে ভাইয়া চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ, দেখা যান ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা।
ভাইয়া চলে গেল, আমার বাসায় যে এসেছিল। একজন মানুষ আসলে ভালোই লাগে, তাই না?
হুম,
চলে গেলে খারাপ লাগে।
গাড়ি কিনে ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে গাড়ি কিনা, মানে যে জিতার উপরে জিতা হয়েছে, তাই না? তা এখন আসো বাসায় যাই।
পুরান গাড়িতে আবার ইন্টারেস্ট রেট একটু বেশি নেয়,
পুরান গাড়িতে ইন্টারেস্ট বেশি নাই, যাই হোক কিন্তু গাড়ি কিনা জিতা হয়েছে।
নতুন গাড়িতে ইন্টারেস্ট রেট একটু কম থাকে।
প্রিন্সেস, দ্বিতীয় নাম্বার প্রিন্সেস, আমার এই যে প্রথম প্রিন্সেস, এটা আমার 2 Number princess.
I'm the king. I'm the king. I'm the king.
আম্মুটা।
I'm the king. I'm the king.
এখন রেডি হলাম আমার ছোট মেয়ে আর বড় মেয়েকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে আমরা কোথায় যাব?
I'm the king.
ছবি তুলতে যাব।
I'm king.
চলো চলো।
Cream. Not cream.
ইস খুশি, খুব খুশি,
Cream. Cream. I'm the queen.
অনেক খুশি, অনেক খুশি।
I'm the boss.
এই যে হচ্ছে ফুল গাছ, অনেক সুন্দর, দুই পাশে একদম গাছগুলো ফুল ফুটেছে, একদম পুরাই গোলাপি, দুনো পাশের গোলাপ পুরাই গোলাপি কালার।
You remember this is baby brown girl.
আগের দিন বাসে আসার সময় এই ফুল গাছগুলো দেখেছি যে ফুল ফুটেছে, তাই এখন আবার আসলাম একটু দেখার জন্য। এই যে গাড়ি পার্কিং করা হলো, আমাদের গাড়ি।
আচ্ছা,
Clean, clean, clean.
তাই এখন একটু প্রাকৃতিকটা দেখবো হেঁটে হেঁটে। অনেক সুন্দর ফুল ফুটেছে, এই যে অনেকে ছবি তুলছে, এই যে কালারটাও সুন্দর, গোলাপি কালার, খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর ফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ। হেঁটে যেতে যেতে দেখি, দেখেন এখানে কত কালারফুল ফুল মানে বুনেছে এখানে, এই যে বাসার সামনে। অনেক সুন্দর, তাই না? পুরো একটা বাগান। এমন বাগান বাড়ির সামনে থাকলে আর কি লাগে বলেন। ওই জোড়া হেঁটে হেঁটে যাচ্ছে, একটু ছবি তুলবো জাস্ট, তাই বিকেলে বের হয়েছি। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা। কোথায়? এখানে? আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও।
হ্যাঁ,
আচ্ছা এখানে দাঁড়াও।
I told you to come here.
এখন ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছি। যাও বসো, যাও তুমি বসো।
Go sit down beside the sister.
হ্যাঁ সাফওয়ান বসো, যাও।
বসতে পারবো একা?
না, উঠাই দিব আমি।
উঠিয়ে দাও। এই যে একটা কিউট একটা মেয়ে যাচ্ছে, তারাও ঘুরতে আসছে। ইয়ে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ফুল ফ্যামিলি ছবি তোলায় অসুবিধা হয় দেখে যে সে আমাদের হেল্প করতেছে।
সিট বেল্ট লাগাইলে।
বাহিরে বেশ ভালোই ঠান্ডা, একটু বের হয়ে ঘোরাঘুরি করলাম, মনটা একটু ফ্রেশ করে নিলাম। এখন হচ্ছে রওনা হচ্ছে এখান থেকে। এখন যাব হচ্ছে সাফওয়ানের স্কুলে প্লেগ্রাউন্ডে। আমি একটু গাড়ি চালাবো আর সাফওয়ান আর সাফরিন খেলবে।
বাবা, বাবা,
সাফওয়ানের স্কুলে প্লেগ্রাউন্ডটা মানে বন্ধ করে রেখেছে, এখন আবার অন্য প্লেগ্রাউন্ডে যাচ্ছি।
বাবা, তাহলে আমরা ওখানে পার্ক কইরা তারপরে হলে প্লেগ্রাউন্ড ভাই, তাহলে তুমি আর আমি আজ বাপ খেলি।
আসো সাফওয়ান। আমি তো পারি না বাবা, ওইভাবে বাবা চোখে লাগবে, চোখে লাগবে, এই মানুষের চোখে লাগবে, ঠিক আছে?
ওই যে ও বাবে, ওই যে ও বাবে না, কিন্তু হলে you can
তুমি বল নিয়ে আসবে না কেন? বল নিয়ে আসবে না?
না, বল আমি আনছি কিন্তু গাড়িতে, আমার বল হলো গাড়িতে।
এই যে এখন প্লেগ্রাউন্ডে চলে আসলাম। এখন আধা ঘন্টা মানে গাড়িতে তাহলে নিয়ে আসো, যাও ওইটা রেখে নিয়ে আসো।
না,
তো এখন সাফওয়ান আর সাফরিন মাত্র 30 মিনিট খেলবে, ওদেরকে বলা হয়েছে, কারণ আজকে কিন্তু বন্ধের দিন না, কালকে ওদের স্কুল আছে, সেজন্য বেশিক্ষণ খেলাধুলা করানো যাবে না।
হ্যাঁ, আমি চালাবো।
এখানে উঠবা? এখানে অনেকগুলো প্লে করার খেলনা আছে। জামা ভেজানোর পর এই যে হের অবস্থা এখন, টাওয়াল দিয়ে ঢাইকা রাখছি। অনেক বাতাস, ঠান্ডা তো বোঝো। এখন এভাবে করে টাওয়াল দিয়ে মুড়িয়ে রাখতে হবে, কিছু করার নাই, তাহলে ঠান্ডা লেগে যাবে। তো আল্লাহ জানে যে ঠান্ডা লাগেই কিনা, কারণ বাইরে তো প্রচুর ঠান্ডা। এদিকে বড়রাই দুলছে। সাফরিন এখন হর্স চালাচ্ছে, হর্সে বসে আছে, ঘোড়া Like horse,
I like cars. Yeah. Do this. Huh? Wait, what did you do?
Motorcycle, horse. এই যে এখানে হচ্ছে মোটরসাইকেল। এগুলো সব নতুন করছে, রেনোভেশন করছে, তাই না সাফওয়ান আব্বু?
হ্যাঁ,
সব নতুন করছে। আমি আগে যখন আসছিলাম তখন এখানে অন্য মডেলের খেলনাগুলো ছিল, এতগুলো ছিল না।
Dookie.
ওই যে এটা ছিল, ওইটা ছিল, ওইটা ছিল।
হ্যাঁ এইটা ছিল, হ্যাঁ ওইটাও ছিল, কিন্তু এই পুরোটাই নতুন করছে।
Dookie. I have 1 point, Troy.
Go beside then how?
He's hurt.
Safwan বসো। তো আমাদের বাহিরের কাজ শেষ, প্লেগ্রাউন্ডে ওদের খেলাধুলাও শেষ, ছোট মেয়ে কান্না করছে।
I said no.
এখন বাসার দিকে যাচ্ছি।
মা,
তো ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি।
মা, তোমার পানি আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মা, তোমার পানি।